শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন আর আমরাও ভালো আছি। আরও একটি নতুন সকাল, আজ হলো রবিবার, চা দিয়েই শুরু করলাম আজকের ব্লগটি। তাহলে চলুন ব্লগটি দেখতে থাকুন। এই যে দেখছেন, সেই যে বলেছিলাম ঘরদোরের ঝোল ঝাড়া হয়ে গেছে, টুকটাক কাজ সারা আছে, কিন্তু পাখাগুলো পরিষ্কার হয়নি। তা আজও বাড়িতে আছে, আর ওরও কাজের, ও যে সানডেতে কাজটা করে ওর কাজের চাপটা আজকে কম আছে। তাই পাশের ঘরের কাকুকে বলে ওনার টুলটা আজও নিয়ে চলে এলো আমার বর, আর আমি লেগে পড়লাম কাজে। তবে আজকের কাজে কিন্তু আমার বর আমাকে অনেক হেল্প করেছে, মানে যেগুলো আমি পুরো একা করি, আজকে ও নয় কখনো ক্যামেরা করে দিচ্ছে, নয় কখনো আমার সঙ্গে হাতে হাতে কাজ করছে, মানে কি বলবো। দেখুন ওদিকে বাবান চলে গেছে ড্রয়িং ক্লাসে, আর রূপুকে পড়া দিয়েছি, ও বসে বসে ওর পড়া তৈরি করছে, কারণ হোমওয়ার্ক তো প্রচুর চলে এসেছে, হোমওয়ার্কগুলোও করতে হবে। ওকে দুটো হোমওয়ার্কের পাতা টুকে দিয়েছি, ওই ঘরে বসে বসে করছে। এরই ফাঁকে ফাঁকে একবার ওর দিকেও নজর রেখেছি। তারপর বাচ্চা মানুষ যা হয় হয়ে গেলে বাচ্চারা তো চঞ্চল উঠে পড়ে। আর এই যে আমার বর দেখুন এখন আমার সঙ্গেই আর কি মারছে যে এবার টুলটা ছেড়ে দেবো, তুমি সবসময় বক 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 করো, এখন তোমার কিসের ওস্তাদি, এখন কেন বলছো টুলটা ধরে থাকতে, এবার সাহস দেখাও। আমি ওকে সবসময় বলি তোমার চেয়ে বেশি সাহস আমার আছে। ব্যাস এবার ও আমাকে বাগে পেয়েছে। আর টুলটার পায়াটা এত নড়নড়ে না, খালি মানে ছেড়ে দিলেই এত টলমল টলমল করছে, মনে হচ্ছে আমি এক্ষুনি পড়ে যাবো। তো সেই সব কথাই বলছিলাম। যে দেখুন ধুলো পড়ছে, দেখুন শুধু ঘাড় কনকন করছে, একে ঘাড়ে ব্যথা। এই যে দেখুন দেখতে দেখে এবার ওই বড় ঘরে যাব, টুলটা নিয়ে আসো ওখান থেকে, যাও। পাখাগুলো সত্যি এত নোংরা হয়েছে না, এই যে এই পাখাটাও দেখে দিই,
ও বাইরে দাঁড়াবে, আমি বিছানার উপর দাঁড়িয়ে হবে।
না ওটা বিছানায় হবে না, বিছানায়তে এই টুল দাঁড় করানো যাবে না গো।
হুম।
তো এবার চলে এলাম তিন নম্বর পাখাটা পরিষ্কার করতে। এই যে দেখুন এতেও প্রচুর ময়লা হয়েছে। আর তারপর ভাবলুম ওই যে দেখছেন ছাদে সিলিংয়ে এই যে ছোটো ছোটো স্টারগুলো মারা আছে, তো ওরা মারা এক প্যাকেট আছে, মেলা থেকে কিনেছিলাম, আমাদের এখানে যে আনন্দ মেলাগুলো হয় কিনেছিলাম। ভাবলাম ওটা একটু লাগিয়ে দিই, কিন্তু দেখ লাগাতে গিয়ে দেখলাম ওর যে আঠাটা থাকে যে কাগজটা সেইটা নেই। সেটা কখন যে ছেলে মেয়ে কী করেছে জানি না, শুধু ওইগুলো আছে, ওইগুলো তো শুধু লাগানো যাবে না, ওই জন্য আবার ওটা রেখে দিলাম। দিয়ে আবার দেখুন এখানে ক্যামেরাটা ফিট করে নিয়ে চলে এলাম এখানে তাকগুলো পরিষ্কার করতে।
এমনি ওপর ওপর সব ঝুল আমি ঝেড়ে নিয়েছি, মহালয়ের পর যেহেতু ঝুল ঝাড়তে নেই বাড়িতে, কিন্তু এই যে শোপিসগুলো মোছা, এই শোপিসগুলো কিন্তু আমার মোছা হয়নি। আর এই যে আমার বর এখন কাকুকে টুলটা দিয়ে আসছে, আর এই সময়েই কাকু ওনার কার্টুনগুলো বিক্রি করছেন যত জমে আছে। এবার তখন আমি আমার বরকে বললাম, তো তুমি দেখো যদি আমাদের বই খাতাগুলো নেয় তাহলে অনেক বই খাতা জমে আছে, এবছরে একটাও বই খাতা তো আলাদা করা করে রেখে দিয়েছি, কিন্তু ওগুলো আমি দিয়ে দিই, বিক্রি করে দিই, কারণ ঘরে কত জমাবো। আবার এইটাতে একটু পাতা আছে বলে ও বললো এইটা রাখো, তো ও ওই জন্যেই জিজ্ঞেস করে এলো নিয়ে। এইখানটা আবার একটু কাজের দেরি হয়ে গেল, মানে আজকে এই সব কাজ করতে করতেই প্রায় আমার একটা দেড়টা বেজে গেছে। তারপর রান্না বসিয়েছি, তারপর খাওয়া দাওয়া, মানে অনেকটাই লেট হয়ে গেছে। আর আজকে প্ল্যানেও ছিল যে ছেলে মেয়ের ড্রেস কিনতে যাবো, এখনও কিন্তু আমার ছেলে মেয়ের ড্রেস কেনা হয়নি, কারণ সারা বছর তো টুকটাক হতেই থাকে, একটা করে সেট ওদের আছে আর একটা করে দেবো। আর সেদিন যে বাবার বাড়ি গেলাম ওখান থেকে আমার মেয়ের কতগুলো ড্রেস হয়েছে আমি জানি, একেবারে আমারগুলো কিনে এনে আপনাদেরকে শেয়ার করব। তো এই দেখুন আমার মেয়েকে দেখছেন তো, ঠিক আছে। হঠাৎ করেই ওর দুপুরবেলা ভাত টাত খাওয়ার পর বমি করে, তারপরেই একটু হালকা গা গরম হয়, খুসখুসে কাশি তো ছিলই, শরীরটা একটু খারাপ হয়ে গেল, ব্যাস আর যাওয়া হলো না। প্রতিদিন কিছু না কিছু কারণে ঠিক বাধা পড়ছে। পনেরো দিন ধরে তো পরীক্ষার, এক মাস ধরে পরীক্ষা চললো, সেই এক মাসের মধ্যেই পনেরো দিন শুধু আমি আমার বিজনেসটা করেছি। বিজনেসের তো কোনো ছিঁড়ি নেই, যেটুকু না করলে নয় সেইটুকুই। আর তারপরে তো তোমার সেই টাকা উঠবে, ক্যাশ পেমেন্ট তো সবসময় হয় না, তা সেগুলো তুলে আবার আনা। এবার ছেলে মেয়ের ড্রেস কিনতে গেলে বিশেষ করে ব্রাবানের, ওকে না সঙ্গে না নিয়ে গেলে না ছোটো বড় হয়ে যায়, যেহেতু এখন লম্বা হচ্ছে না ছেলে আমার, বয়স অনুযায়ী অনেক লম্বা। এবারে তোমার ওই জন্য ওদের জন্য ওয়েট করছি, ওদের এক্সাম শেষ হলো, ফ্রাইডে অবধি স্কুল থাকে, অ্যাবাকাস থাকে, আবারে তোমার এদিকে ডান্সের স্কুল থাকে স্যাটারডেতে, এই ড্রয়িংয়ের স্কুল থাকে, মানে চলতেই থাকে। ওদিকে দেখুন আমার বর এনে আমার হাতে টাকা দিয়ে দিল, ওই আমি মিলিদিরটাগুলোও নামিয়ে দিয়েছিলাম, মিলিদিকে ওই জন্য যেন মিলিদি বলছে এই আর দিতে হবে না, আমি বলছি নাও না, ফুচকা খাওয়ার পয়সা হয়েছে। তো ওই একটু মিলিদির সঙ্গে ইয়ার্কি মেরে নিলাম। স্পিড কিন্তু প্রচুর দিয়েছি, না হলে এই ভিডিওটা দাঁড়িয়েছিল টাইমিংটা প্রায় ছাপান্ন মিনিট, সেখান থেকে আমি নামালাম কুড়ি মিনিটে। তা স্পিড না দিলে তো হবেই না। আর আমার বর আমার পেছনে লেগেই যাচ্ছে, আর ওরা কিছু ফেলতে চায় না, পুরো আমার শাশুড়ি মায়ের মতন।
এই যে দেখুন, ও এখন ফ্রিজের মাথা থেকে সব নামাচ্ছে। ওকে বলেছি নামাও, আমি পরিষ্কার করে দিচ্ছি। আর এইখানে আমার এই যে জিনিসটা দেখুন, পুরো একদম সুন্দর করে গুছিয়ে মুছিয়ে আবার রাখলাম। এবারে ওই দিকের তাকটা ধরবো, এই যে এই তাকটাকে ধরবো এবারে।
তো কি বলছিলাম তখন, হ্যাঁ, ও তো কিছু ফেলতে চায় না, খালি বলছে তুমি সব ফেলে দিচ্ছ, মা থাকলে তোমাকে এই বলতো ওই বলতো, এই করছে জানেন। তো যাই হোক, দুজনে খুনসুটি করে করছি। দেখবেন জীবন যতই কষ্টের হোক, আজকে দেখে মনে হচ্ছে যেহেতু আমি এই সব কিছু সাজানোর পর আপনাদের সামনে এসেছি ক্যামেরা করতে, সেই জন্য মনে হচ্ছে জীবনটা খুবই সুন্দর। কিন্তু দেখবেন জীবনে যতই কষ্ট হোক না কেন, জীবনে চলার পথে যদি আপনার জীবনসঙ্গী আপনার পাশে থাকে তাহলে সমস্ত কষ্টকে এগিয়ে মানে মানে পেছনে ফেলে রেখে এগিয়ে চলা যায় আর কি। জানি না লাইনটা ঠিক মতন বলতে পারলাম কি না। তো দেখুন ও আবার আমাকে বলে দিল নিজের দিকে খালি ক্যামেরা করছে, আমি যে এত কিছু কাজ করছি আমার ক্যামেরা হচ্ছে না। আমি বললাম হচ্ছে গো হচ্ছে, বলে ওই বলছে হ্যাঁ ধেড়ে মেয়ে পুতুল সাজাবে এই সাজাবে, মানে আমার একটু ঘর সাজানোর নেশা, তো সেই সব আর কি। আমিও প্রচুর প্রচুর কষ্ট করেছি, কষ্ট জীবন নিয়ে, মানে ছোটোবেলা থেকে তো বড় হয়েছি একরকম বাবার ঘরে, সেটা বাদ দিন, স্বামীর ঘরে এসেও কিন্তু কষ্ট করার কথা যতটা নয় তার দ্বিগুণ করেছি। কপাল সবটাই আমি আমার নিজের কপালের দোষ দিই, কারোকে দোষ দিই না। কিন্তু আমি কখনো জীবনে হার মানিনি। অনেক অনেক টালমাটাল গেছে আমার জীবনে। আমি যদি যে যে সময়গুলো পেরিয়ে এসেছি সেগুলো যদি ক্যামেরাবন্দি করতে পারতাম তাহলে হয়তো আমি আজকে চ্যানেলটা অনেকটা দূর এগিয়ে যেত। নাহলে আমি যে পরিমাণে চেষ্টা করছি, ভিডিও দিচ্ছি চ্যানেলটাকে এগিয়ে নেওয়া যাওয়ার, তার জায়গায় আমি মনে হয় এক পার্সেন্টও সফল হতে পারিনি। জানি না আদৌ কোনোদিনও পারবো কি না। তবু এখন কিছু কিছু বন্ধুরা আছেন আমার ভিডিও দেখেন, কমেন্ট করেন, আমাকে উৎসাহ দেন, ভীষণ ভালো লাগে। আপনারা এইভাবে পাশে থাকুন, কারণ আমি আমার হাজব্যান্ডকে একটু সাহায্য করতে চাই। ওর মাথায় প্রচুর প্রচুর চাপ, এই লোনে বিল্ডিং, ছেলে মেয়ের পড়াশোনা সব কিছু মিলিয়ে আমি চাই যে দুজনে মিলে করলে ওরও প্রেশারটা একটু কমে। তাই আমি যতটা পারি সংসারকে মানে সংসার থেকে একটু একটু করে সঞ্চয় করতে, সংসারকে পরিচালনা করে আবার নিজের শখগুলোও ছোটো ছোটো করে পূরণ করতে যতটা পারি আমি চেষ্টা করি। আর নিজের যে আলাদা করে নিজস্ব শখ সেগুলো আমরা হাজব্যান্ড ওয়াইফ করি না। যেগুলো ছেলে মেয়ের প্রয়োজন করি, যেগুলো মানুষকে দায়িত্ব কর্তব্যবোধ আমরা সেগুলো করি, কিন্তু আমাদের যে আলাদা নিজস্বতা শখ পূরণ সেগুলো আমরা করিই না। তো আমাদের ওইগুলোতেই বেশি ভাল লাগে, ওই করাগুলোতেই বেশি ভালো লাগে। তো যেহেতু এখন একটা এত বড় বিগ মানে কুড়ি বছরের লোন, মানে সবে আমাদের চার বছর সাড়ে চার বছর হয়তো হয়েছে, তা আমাদেরকে এখনও অনেক অনেক পথ পাড়ি দিতে হবে, এর মধ্যেই ছেলে মেয়েকে বড় করতে হবে, এই চলছে আর কি। এই আমরা কাজ করতে আজকে কতদিন পর যে আমি আর প্রসেনজিৎ এরকমভাবে কাজ করছি আর গল্প করছি, তাও ওর কাজ ছিল, আমি বললাম সবসময় কাজ কাজ করো না তো, একটু ঘরে থাকো। আর বলে ও বললো ঠিক আছে বেশি কাজ নেই, তাহলে আজকে ঘরেই থাকি। আর এই যে এখানে ও তো কিছু ফেলতে চাইছে না, ওকে দেখিয়ে দেখিয়ে ফেলছি। আর ওই যে ক্যাবিনেটের তাকটা, যেটা আমি এখন সব জিনিসগুলো ট্রান্সফার করছি, সেই তাকটাতে ওর যত জিনিস থাকে, ও বলছে তুমি এইখানটা হাত দিও না, সারা ঘরের তো সব জায়গা তুমি দখল করেছো, এইটুকু জায়গা আমার জন্য বরাদ্দ রাখো। <laughs> মানে কী বলবো, আমি কেন মানে এইখানে ওর চশমা বলুন, চাবি বলুন, চাবির রিং থাকলেও মানে রিংয়ের তাক থাকলেও ও সেখানে রাখবে না। এই স্লিপপত্র, মানি ব্যাগ এইসবগুলো ওর ওখানে, মানে ও ওর জায়গায় হাত দিতে মানা করে, হারিয়ে ফেলে, ওর খুব হারানোর স্বভাব আছে। বললাম দেখো তুমি তোমার সামনেই করছি, কারণ ওই কাপড়টা আমাকে পাল্টাতে হবে, তা ওই পাল্টাচ্ছিলাম করছিলাম। আর এই সময় একটা কথা নিয়েও খুব খুনসুটি হচ্ছিলো, ওর কথা যদি আপনাদের শোনাতাম না তাহলে আমি মনে হয় ভিডিও সেই দিনই ভাইরাল হয়ে যেত। এমন এমন কথা বলবে না আপনি রাগও হবে আবার হাসিও পাবে। তা তারপরে এই ফটোটা নিয়ে হচ্ছিলো কথা। এই ফটোটা আমার শাশুড়ি মা বানিয়ে দিয়ে গেছে, আমার বরের ফটো ছোট্টবেলাকার। তো ওকে নাকি ছোট্টবেলায় সবাই কার্তিক ঠাকুর ডাকতো, বলছে হ্যাঁ দেখাও তোমার বন্ধুদের তোমার বর কার্তিক ঠাকুর। ওই জন্য আপনাদেরকে একটু সামনে এনে দেখিয়ে দিলাম যে তুমি তো শাকচুন্নি, আমাকে তো এরকম বলে। বলছে যে একে তো পেতনি, তারপরে সাজনা গোজনা কি বিচ্ছিরি লাগে, সব সময় চোখ মুখ কিরম করে রাখা, এই তো সংসারের জন্যই করে রাখা। বলে যাই হোক সময় পাই বলুন সাজগোজ করবো, মানে এগুলো চলছে। এই যে ঘর পরিষ্কারের ভিডিওটা আজকে আমি করছি, আজকে মনে হয় তৃতীয়া হয়ে গেল। চারিদিকে দেখছি মানে সব লোকেরা ঠাকুর দেখতে বেরিয়ে পড়েছে, টিভির মধ্যে ফোনের মধ্যেই দেখছি। তা আজকে আমি এই কাজটা করছি কারণ এবছরে প্রচুর টালমাটাল গেছে, একটার পর একটা চলতেই থেকেছে, আমি সময়ই পাইনি, স্পেসই পাইনি। বলছি না, মাল তুলতে গেছি, মাল তুলেছি, এসেছি, আবার সেগুলো বিক্রি করে আবার টাকা তো লোক সঙ্গে সঙ্গে দেয় না, কিছু টাকা বাকি থাকে সেগুলোকে আবার তোলো, ক্যারি করো, বাচ্চার এই পড়া পরীক্ষা সব কিছু নিয়ে আমি হযবরল ঘেঁটে আছি। আর এদিকে দেখুন এই যে মানে বাবান আর মানুকে আমি পাচ্ছিলাম না যে ওদেরকে নিয়ে বেরোবো। আর ওই যেটা দেখালাম পাখির বাসাগুলো দেখুন আবারও করছে, ভেঙে দিয়েছে, ওই পাখিগুলো তো উড়ে গেছে, বাচ্চা পাখিগুলো ওরা আবার নতুন করে তৈরি করছে। এই যে তারের জালি টালি দিয়ে আমি ওটা এবারে নামিয়ে দিলাম। যেমন প্রচুর কষ্ট হয় জানেন তো এগুলো সব পরিষ্কার করতে। আর পুজোর সময় যেহেতু থাকবো না আরও বেশি, মানে কটা দিন থাকবো কটা দিন থাকবো না এরকম, যখন যাবো তো দেখতেই পাবেন আরও বেশি নোংরা করবে। আর ওই যে এটা দেখালাম প্যাকেট করে রেখেছি, ওটা ছোটোবেলায় রূপুকে দিদিভাই দাদাভাই গিফট করেছিল দেখতে গিয়ে হসপিটালে, তো রূপু ওটাতে কদিন ছিল, কিন্তু ওটা আমার খুব ভালো লাগে, স্মৃতি হিসেবে তুলে রেখেছি প্যাকেট করে। আর এদিকে দেখুন স্কুলের ব্যাগগুলো এখন যেহেতু চোদ্দো পনেরো দিন স্কুল ছুটি থাকবে, ষোলো না সতেরো তারিখে আবার খুলে যাচ্ছে, কিন্তু সেই কটা দিনের জন্য ব্যাগগুলো ছেলের আর মেয়ের কেচে দিই, ময়লা হয়েছে, জুতো ব্যাগ আর এই ফুল ফুল। ওদিকে কিন্তু আমি ভাত আর ডাল বসিয়ে দিয়েছি, ভাত আর ডাল বসিয়ে দিয়ে এসে এদিকে এগুলো কাচাকুচিগুলো আর কি করে নিচ্ছি।
যতটা পারবো করবো, এখন পুরোটা কমপ্লিট হবে না। আর চিকেনটাও ম্যারিনেট করে এসেছি। আজকে আমার চিকেন করার ইচ্ছাই ছিল না, বরকে বলেছিলাম ডিম আনো, ডিম কষা করে দেবো, কিন্তু ছেলে বলে যে না মা পুজোর দিনে তো থাকবো না, যে চিকেন খাবো করে দাও। তাহলে নে করে দিই বলে ওই করেছি, অল্প করেই একটু করে দিয়েছি। আর এখন দেখুন এখানে বাবুর মানুর যত জুতোগুলো সব পরিষ্কার করে দিচ্ছি। আর এই যে দেখুন চিকেন কষতে চলেও এসেছি।
মানে সেই একা আমার বেশ এখন মনে হচ্ছে সত্যি মা দুর্গার মতন যদি দশটা হাত থাকতো কী ভালো হতো, তাই না? একবার এদিক যাচ্ছি আর একবার ওদিক যাচ্ছি, জাস্ট হাঁপিয়ে যাচ্ছি আমি।
এই যে দেখুন একটু আদা রসুন দিয়ে।
তো বন্ধুরা এখন অনেকটা বেলা হয়ে গেছে, প্রায় তিনটে বাজতে যাচ্ছে। ঘড়ি দেখতে পাবেন কি?
ঠান্ডা লাগে।
এখন জুম হচ্ছে না, ধর তিনটে বাজতে যাচ্ছে, পৌনে তিনটে। তো ওদেরকে খেতে দিয়ে দিয়েছি। শুধু আজকে ওই চিকেন কষা ভাত করেছি আর ডাল করেছি। মেয়েকে ওই কষা চিকেন থেকে চিকেন দেবো। আর উনি আজকে টিভি দেখতে দেখতে খাবেন, ওই জন্য ওনাকে এই যে টিভি চলছে এদিকে, ওনাকে এখানটা দিলাম টেবিলে, কিছু করার নেই, দেরি হয়ে গেছে। আর এইখানে দিয়ে দিলাম বর আর ছেলেকে। এই যে বাবু ডালটা খোলো একবার, এই যে দেখে নিন ডাল। আবার চাপা দিয়ে দিচ্ছ কেন? থাক খোলাই থাক। লেবু আর শসা কুটেছি এদিকে, আর এদিকে চিকেনের কালারটা দেখুন।
তাড়াহুড়ো করে যা হোক করে রান্না করেছি। চলুন ওদেরকে খেতে দিয়ে দিই, পরে আসছি।
তো বন্ধুরা এখন আমি স্নান করে এলাম। এই যে মাথার গামছা এখনও খুলিনি, মানে সদ্য বেরোলাম। মেয়েটা আবার বলছে শরীরটা ভালো লাগছে না, কি হয়েছে, খেয়েছে আবার বমি করে দিয়েছে বলছে। ওখানে আমি বাথরুমে ঢুকেছিলাম কাচাকুচিগুলো করতে, বাসন মাজলাম, এই যে খাইয়ে দিয়ে গেলাম, পারি না। এই যে দেখুন রান্নাঘর পুরো পরিষ্কার করে রাখলাম। এই যে বেসিন ফেসিন গ্যাস মোছে একদম লাগিয়ে দিয়েছি, ওদিকে সব কমপ্লিট। এখানে বাসনগুলো নিচে মেজে রেখে দিয়েছি, যেমন রাখি আর কি। এদিকে দেখুন টেবিলটা পুরো পরিষ্কার করা, এতে ফল আছে, কী আবার একটা আছে, ফুটিটা ছেলে খাবে এখন রেখে দিয়েছে যে ঝুড়ির ভেতরে। আর কি করলাম, এই যে ফ্রিজের মাথাটাও দেখুন পরিষ্কার করা একদম, মানে আলতা এগুলো রেখেছি। আর ফুলগুলো তো কেচেছি, ফুলগুলো কেচেছি বলে ওই জন্য বারান্দায় রেখেছি। এদিকেও তাই সমস্ত কিছু, মানে ডাইনিংটা কিন্তু খুব সুন্দর লাগছে। ফুলগুলো লাগানোর পর আপনাদের সঙ্গে শেয়ার করবো। আর এখন কিছু কিছু আছে, ওগুলো আমি নিয়ে যাব ছাদে, এগুলো মেলে আসি আগে, যেগুলো কাচলাম আর কি। ব্যাকপ্যাকগুলো তো আগেই দিয়ে এসেছি। আর এখানে দেখুন এই যে ফুলগুলো এখানে দিয়েছি, জুতোগুলো দিয়েছি।
তো চলুন ছাদতে যাই একটু। তো বন্ধুরা ছাদে চলে এলাম, সূর্য তো নেই কিন্তু এই যে এইটুকু আলো ফাঁক দিয়ে আছে। দেখুন এখানে সব মেলে দিয়েছি সব জিনিসগুলো, পুরো একদম হাউস কোটগুলো এর আগে দিয়ে গেছি, ওগুলো শুকিয়ে গেছে, এখন দিলাম ওই ভিজেগুলো, ওই যে এদিক থেকে দেখায় এই যে এই লাইনে যে ভিজেগুলো আছে। তাই আবার ওদিকে ফোনটা নিয়ে যাবো না বাবা, কোথায় হাত থেকে ছেড়ে পড়ে যাবে। এদিক দিয়ে দেখায়, এই যে দেখুন এগুলো এখন মেললাম, চুলটা এবার একটু খুলবো, একটু হাওয়াটা চালালেই অনেক, যতটা আর কি হয়। গাছগুলো দেখি, মেয়েটাকে একটুখানি ওষুধ দিয়ে এলাম, জ্বর মাপলাম, জ্বর আছে কি না, জ্বর নেই, মানে একদম হালকা নাইনটি এইট পয়েন্ট ফাইভও নয়। একটু ওষুধ দিয়ে এলাম, কাশছে খুব খুব করে, কাশির ওষুধ দিলাম। ওর গাছগুলো যে দেখুন গাছ ভর্তি, এটাতে কুড়ি এসেছে, এই যে পাখিতে পটিকে দিয়েছে, গাছ ভর্তি, এটাতে কুড়ি এসেছে। এটা সাদা জবার গাছটা, এই গাছটাও ভালো হচ্ছে, জুঁই ফুলের গাছটা এই যে অনেক বড় হচ্ছে, পাতা দিচ্ছে নতুন নতুন, মানে বৃষ্টির জল পেয়ে গাছগুলো আবার তেজে উঠেছে। এটাতে আজকে একটা ফুল দিয়েছিল, ও তুলে নিয়ে গিয়ে ঠাকুরকে দিয়েছে। আর এটা তো লক্ষ্মী জবার গাছগুলো কুঁড়ি আছে। আর এই মাধবীলতাগুলো ফুটছে অল্প অল্প ছোট ছোট করে। এটা তো অ্যালামন্ডাটা। আর এই গাছটা দেখুন, কাগজ ফুলের গাছটা, পাতাগুলো পুরো ছেড়ে গেছিলো, পুরো একদম কাটি হয়ে গেছিলো, কিন্তু আবার নতুন পাতা দিয়ে আবার নতুনভাবে গাছটা হচ্ছে। আর এই বেল ফুলের গাছটাতেও কিন্তু পাতা পুরো পড়ে গেছিলো, এটাও নতুন পাতা গজিয়েছে। এটা তো মিনি টগর, নয়নতারাটা পুরো ঝাঁকড় হয়ে হয়েছে, বেড়েছে ভালো। আর এটা কি গাছ জানি না, রজনী। আর এই যে আমার অপরাজিতা একটা একটা করে ফুল দেয়, তাও প্রতিদিন নয়। আর একটা জিনিস দেখুন, এই যে কুমড়ো গাছটা, এই যে লেবু গাছটার মধ্যেই বালতিতে কুমড়ো গাছটা হয়েছে। লেবু গাছে সেই ফুল এসেছিলো, আপনাদের দেখিয়েছিলাম, তারপর ফুল ঝরেও গেছে, আর কিচ্ছু দেয়নি ফল টল। এই ওর ভেতর দিয়েই কুমড়ো গাছটা হয়েছে, দেখুন কতগুলো কুঁড়ি এসেছে।
এই যে দেখুন, এখানে কুড়ি, এখানে কুড়ি, এখানে কুড়ি, কি জানি কী হবে, ফুল হবে কি না, এই আর কি।
আর এখন চলে এলাম, দেখুন ফুলগুলোকে সব সাজিয়ে দিয়েছি, কি পরিষ্কার হয়েছে না, যেন মনে হচ্ছে এই মাত্র কিনে আনলাম। এরকম করে যে এই ফুলগুলো কবেকার জানেন, যখন এখানে না, এই যখন এখানে এসেছি তখন নয়, তারও আগে যখন আমি আমার মানে ওই অন্য বাড়িতে থাকতাম আর কি, তখন কিনেছিলাম। মানে এই বাড়িতে প্রত্যেকটা জিনিস যখন আমার যে কী যে তিল তিল করে সঞ্চয় করে আমি করেছি সে শুধু আমিই জানি। দেখতে লাগছে সাজানো গোছানো, কিন্তু প্রত্যেকটা জিনিস আমি তিল তিল করে করেছি। আর বেশিরভাগই আমি হাজব্যান্ডের থেকে পয়সা না নিয়ে মানে নিজে একটু করে রোজগার করেছি, একটুখানি সঞ্চিত করেছি, একটুখানিই কিনে এনেছি, এরকম করে করে সাজিয়েছি। ওই জন্য ও এখন বলে তোর মা যে কখন এত কিছু করেছে বুঝতেই দেয় না আমাকে। তো দেখুন ফুলগুলো, আমি তো জানেন এই যে ফুলটা, এই সাদা গোলাপটা আমার সবচেয়ে প্রিয়। এটা মানে আমি এখানের মেলা থেকে নিয়েছিলাম, কি ভালো লাগছে না। তাহলে চলুন বন্ধুরা, আমার আজকের ভিডিওটা কেমন লাগলো একটু কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। নমস্কার।